আগামী ১ আগস্ট থেকে যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যে ৩৫% শুল্ক কার্যকর করতে যাচ্ছে। এটা শুধু একটি শুল্ক না, এটা একটা অর্থনৈতিক সংকেত। বাংলাদেশের রপ্তানির ৮০%ই গার্মেন্টস, আর যুক্তরাষ্ট্র আমাদের সবচেয়ে বড় ক্রেতা। ২০২৪ সালে তারা 8.5 বিলিয়ন ডলারের বেশি পোশাক কিনেছে। আগে শুল্ক ছিল ১৫ থেকে ১৬%-এর মধ্যে, এখন সেটা বাড়িয়ে ৩৫% করা হয়েছে। এই সিদ্ধান্ত আমাদের পণ্যকে অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি দামি করে তুলবে, যেমন ভিয়েতনাম, যাদের শুল্ক মাত্র ২০%। ফলাফল কী হতে পারে? অনেক গার্মেন্টস কারখানা তাদের কার্যক্রম বন্ধ করতে বাধ্য হতে পারে। লাখ লাখ শ্রমিক, বিশেষ করে নারী শ্রমিকরা, তাদের চাকরি হারাতে পারেন। এর প্রভাব পড়বে পরিবহন, প্যাকেজিং, ব্যাংকিং, বিমা সহ আরও অনেক খাতে। বাংলাদেশের বাণিজ্য প্রতিনিধিরা ওয়াশিংটনে আলোচনা চালিয়েছেন, কিন্তু এখনও কোনো চুক্তি হয়নি। যুক্তরাষ্ট্র বলেছে, যদি বাংলাদেশ তাদের থেকে বেশি পণ্য কেনে বা যুক্তরাষ্ট্র বিনিয়োগ করে, তাহলে শুল্ক ছাড়ের বিষয়ে ভাবা যেতে পারে। এই পরিস্থিতি আমাদের দেখিয়ে দিয়েছে এক খাতের উপর নির্ভরশীলতা কতটা বিপজ্জনক। IT, ওষুধ, কৃষি প্রক্রিয়াজাতকরণ, ব্লু ইকোনমি, এই খাতগুলোতে বিনিয়োগ বাড়ানো এখন সময়ের দাবি। এই সংকট নিয়ে সচেতন হন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আরও তথ্য পেতে Dhaka Nation-কে ফলো করুন।